আওয়ামী লীগ ফ্যাসিবাদী ও আগুন সন্ত্রাস থেকে এখনো বের হতে পারেনি: মীর সরফত আলী সপু। শ্রীনগর থেকে মোহাম্মদ তারিকুল ইসলামের প্রতিবেদন।
আওয়ামী লীগ যে আগুন সন্ত্রাস, ফেসিবাদ আর আগুন সন্ত্রাস থেকে এখন বের হতে পারেনি। আগুন সন্ত্রাস দিয়ে বাংলাদেশের মানুষের মন জয় করা যাবে না। আমি স্পষ্ট ভাষা বলতে চাই, তাই আজকে আমাদের নৈতিক দায়িত্ব এই শ্রীনগর সিরাজদিখানে আমাদের দিকে আমাদের আলহাজ মমিনুল সাহেব, উনি সাবেক চেয়ারম্যান ছিলেন, সাবেক সভাপতি ছিলেন, অত্যন্ত জনপ্রিয় নেতা। আমাদের আনসার ভাই, আজুর চেয়ারম্যান, অর্থ এলাকার চেয়ারম্যান, দেলোয়ার সাধারণ সম্পাদক, আমাদের আওলাদ হোসেন উজ্জ্বল সহ সমস্ত নেতৃবৃন্দরা আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের এলাকার জান মাল জনগণের রক্ষা করার জন্য। কারণ আওয়ামী লীগ একটা সন্ত্রাসী দল, এই সন্ত্রাসী দল থেকে তাদেরকে রক্ষার দায়িত্ব যেহেতু আমরা রাজনীতি করি, আমরা এই এলাকার সন্তান, সেহেতু আমরা এদেরকে জানমালের জন্য আমরা এখানে আজকে এখানে বসে আছি। তাই আমরা নেতা কর্মীদের নিয়ে আমরা এখানে মিছিল করলাম, শান্তি মিছিল। এই মিছিল থেকে আমরা বার্তা দিলাম আমরা অর্থ এলাকায় জনগণের পাশে আছি, জনগণের, এবং আমরা এখানে সারাদিন থাকবো। এখানে আমাদের এখানে আওয়ামী লীগের মতো কোনো উস্কানিমূলক স্লোগান পাবেন না। আমরা শান্তিপূর্ণ জনগণের পাশে থাকবো, জনগণের যাতে জানমাল যাতে ক্ষতি না হয়, মানুষ যাতে নির্বিঘ্নে কাজকর্ম করতে পারে, সেই জন্য আমরা থাকবো। যাই হোক, আপনারা আজকে আমাদের এই সংবাদপত্র নিয়েছেন, সেই জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আজকে সারা বাংলাদেশে সব জায়গায় গাড়ি ঘোড়া ঠিক মতো চলবে, হয়তোবা তারা ভয়ভীতি দেখাবে, ভয়ভীতি কোনো লাভ হবে না। শেখ হাসিনার বিচার সর্বোচ্চ রায় হবে, সর্বোচ্চ বিচার হবে। সবাইকে ভালো থাকুন, ধন্যবাদ। শহীদ জামান।
আওয়ামী লীগ ফ্যাসিবাদী ও আগুন সন্ত্রাসের রাজনীতি থেকে এখনো বের হয়ে আসতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। বৃহস্পতিবার ১৩ নভেম্বর দুপুর ১২টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ছনবাড়ি এলাকায় বিএনপির আয়োজিত শান্তি মিছিল শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। মোহাম্মদ তারিকুল ইসলাম, সংবাদ ৫২ টিভি, ২৪ ঘন্টার খবর।